আসসালামু আলাইকুম। সিচুয়েশনাল ডিমান্ড, অর্থাৎ এখন যে খরা পড়তেছে, এখন তো অনাবৃষ্টির আগে বৈশাখ মাসে ব্যাপক হারে বৃষ্টি শুরু হতো, এখন বৈশাখ মাস পড়লে আর আগের মতো বৃষ্টি দেখা যায় না। তো সিচুয়েশনাল ডিমান্ড অনুযায়ী যার বাগান আছে, বিশেষ করে আম বাগান, এখন তার একটা নিজস্ব মোটর জরুরি হয়ে পড়ছে বা সেচ ব্যবস্থা থাকতে হবে। নিজস্ব মোটর না থাকলেও সেচ ব্যবস্থা থাকতে হবে। অনেকেই সেচ ব্যবস্থা নাই, পানির দাম আমাদের এই বরেন্দ্র অঞ্চলে পানির দাম অনেক বেশি হওয়ার কারণে, পানি খরচটা অনেক বেশি হওয়ার কারণে অনেকেই পানি না দিয়ে ভিন্ন উপায়ে আম বড় করার চেষ্টা করতেছে। যেমন হচ্ছে জিব্রালিক অ্যাসিড, ইউরিয়া সার, এগুলো আমে মারার কারণে ব্যাপক হারে আমের ক্ষতি হচ্ছে, মানে মানবদেহের জন্য ক্ষতি হচ্ছে আর কি। আমের তো ক্ষতি না, এটা মানবদেহের জন্য ক্ষতি। তো এই ক্ষতি থেকে বাঁচার জন্য শুধু পানি যথেষ্ট আম বড় করার জন্য। এই বাগানটিতে কোনো ধরনের হচ্ছে জিব্রালিক অ্যাসিড, ক্ষতিকর জিব্রালিক অ্যাসিড, ইউরিয়া সার দেওয়া, এমনকি গ্লাইফোসেটও ব্যবহার করা হয়নি। আমরা এই বাগান থেকেই আম সংগ্রহ করব এবং আপনাদেরকে এই বাগানের আম খাওয়াবো। বাজার থেকে যে আমগুলা নেওয়া হয়, বাজারে যে কৃষকরা আম নিয়ে যায়, সেখানে দেখা যাচ্ছে যে সে আজকে স্প্রে করলো, কালকে আম নিয়ে বাজারে গেল। কিন্তু আমরা এই বাগানে মিনিমাম 14 থেকে 15 দিন আগে স্প্রে বন্ধ রাখবো, তারপর আম হারভেস্ট করব, তারপরে আপনাদেরকে এই নিরাপদ আম খাওয়ানোর চেষ্টা করব। তো এই বাগানের মালিক মূলত আমার ফারুক মামা। আমার ফারুক মামাকে যদি একটু দেখাই, এই যে আমার মামা হেঁটে যাচ্ছে সামনে দিয়ে। মামার আমরুপালি আম ব্যাপক হারে ভালো ফলন হয়েছে। এই মামার বাগানটা হচ্ছে মোট 140 বিঘা। এই বাগানটা ঘুরে শেষ করা যাবে না।